তাসিম বিন মাহফুজ, বর্তমানে অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক হিসেবে আছি। আমাদের আজকের যে আন্দোলন, আমাদের আজকের যে দাবি, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, নিঃশর্ত পদত্যাগ এবং যত দ্রুত সম্ভব তাকে তার গদি ছাড়তে হবে। কেন সেটা আপনারা শুধুমাত্র গতকালকের একটা ইনসিডেন্ট দিয়ে আমরা যদি দেখি তাহলে কিন্তু হবে না। গতকালকে কি হয়েছিল? গতকালকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের উপর নির্বিচারে জল কামান, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ করেছিল পুলিশ কার্জন হলে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেমিসেসের মধ্যেই তাদের উপর এই হামলাটা হয়েছিল। শুধুমাত্র সেটা না, এর আগেও আমরা দেখেছি যখন প্রথম আলোর অফিসের সামনে যখন আন্দোলনরত মানুষজন যখন সেটার জিয়াফত করেছিল, সেখানেও পুলিশ নির্বিচারে তাদের উপর হামলা চালিয়েছে। তখন নিরস্ত্র মানুষের উপর তারা হামলা চালিয়েছে, তাদের নিরস্ত্র মানুষকে তারা পিটিয়েছে। তাদের কোনো ধরনের মানে কোনো যে অ্যাম্বিশন ছিল যে কোনোভাবে তারা তাদেরকে আহত করবে, ইয়া করবে, সেটাই তারা করেছে সেখানে সবকিছু।
Let him concentrate.
In fact আমরা যদি সেটাও না দেখি, আমরা এরপরও যদি দেখি যে প্রাইম বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা, সেখানে হচ্ছে আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ নির্বিচারে তারা হামলা চালিয়েছে। কেন এটা আমরা জানি এটা কেন? কারণ হচ্ছে যে জুলাই পরবর্তী সময়ে জুলাইয়ের পুলিশের যে তাদের যে ক্ষোভ ছিল আমাদের উপর, সেটা তারা মেটাতে পারেনি। এখন সেখানে তারা যেখানে সুযোগ পাচ্ছে, যেভাবে পাচ্ছে, তারা নিরস্ত্র মানুষের উপর, নিরস্ত্র শিক্ষার্থীর উপর তারা হামলে পড়ছে। এবং এর দায়ে শুধুমাত্র একটা মানুষেরই, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সে, আমরা যখন দেখবো যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার বয়স কিন্তু কম হয় নাই, ঠিক আছে? এত বয়স্ক একটা লোক, সে কি মন্ত্রণালয় সামলানোর যোগ্যতা রাখে? তার কি সেই ধরনের তার ক্যাপাবিলিটি আছে? আমরা তার নাম দিয়েছি ডায়পার উপদেষ্টা, কারণ এই বয়সে সে স্বাভাবিক কোনো কাজ করতে পারে না, স্বাভাবিকভাবে সে ওয়াশরুমে হয়তো যেতে পারে না, সে এজন্য তাকে দেশ সে চালাতে পারছে না। সে যেখানে সেখানে দেখা যাচ্ছে যে সব সিদ্ধান্তগুলো ভুল করছে সে। আমরা যখন আন্দোলনে, যখন আমরা আমার নিজের, আমি আহত হয়েছিলাম, আমার মাথার এখান থেকে প্রচুর পরিমাণে আমার রক্ত পড়েছিল। কেন আমার? কারণ ওই দিন 4 আগস্ট, সেদিন আমার মনে হয়েছিল যে না, আমরা একটা সরকার পাবো। এই হাসিনা সরকার যখন পতন হবে তখন আমরা একটা সরকার পাবো, আমাদের সরকার, আমাদের যে সরকার, তাকে আমরা, তারা আমাদের কথা শুনবে, তারা আমাদের হয়ে কাজ করবে। কিন্তু আমরা সেটা পাচ্ছি না। আমরা দেখছি যে পুলিশ, সে ফ্যাসিজমের আগের সময় পুলিশের যে ভূমিকা ছিল, নিরস্ত্র মানুষের উপর হামলা, সেটা তারা এখনো করে যাচ্ছে। নিরস্ত্র মানুষের উপর হামলা সেটা শুরু হয়েছিল কখন?
সালে যখন শাপলা চত্বরে যখন নিরস্ত্র মানুষের উপর, হেফাজত ইসলামের উপর যখন হামলা চালানো হয়, তখন এই পুলিশরা তখন তাদের উপর গুলি করেছে, তাদেরকে যেভাবে পেরেছে সেভাবে তারা নিরস্ত্র মানুষের উপর হামলা করেছে। সেটার পুনরাবৃত্তি আমরা দেখতে পারি যে প্রত্যেকটা সময় 2018, 2015, মানে প্রত্যেক বছর মানুষজন যে কোনো একটা যৌক্তিক দাবি নিয়ে তারা যখন মাঠে নামে, তখনই আমরা দেখতে পারি যে পুলিশ তাদের উপর হচ্ছে হামলা করে। এর পুনরাবৃত্তি আমরা নতুন বাংলাদেশে, ফ্যাসিবাদবিহীন বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা চাই যে পুলিশ তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, তারা যে কোনো অ্যাকশনের, প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকবে, তাদের সেটা বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার ইমিডিয়েটলি তাকে পদত্যাগ করতে হবে। পুলিশ যারা জড়িত ছিল তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। জুলাইয়ের সময়, জুলাইয়ের পরে অথবা জুলাইয়ের সময় যেই সব পুলিশ বাহিনী, যেসব আনসার বাহিনী, যেই সব বিজিবি, যারা যারা এখানে দোষী ছিল, যাদের সলিড এভিডেন্স থাকা সত্ত্বেও তাদেরকে কোনো কিছু করা হচ্ছে না, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি, এটা মানুষের, বাংলাদেশের মানুষের, জনগণের দাবি। আমরা অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন এই মানুষের দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আর আমরা এই দাবি আমরা জানানোর পরে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার হচ্ছে আমরা পুষ্পতলিকা দাহ করব। ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন Muaz Abdullah, Associate Secretary of Event and Cultural Activities, Anti Fascist Coalition.